Hello guys, hello guys, কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও মোটামুটি ভালো, বেশি ভালো না। কালকে আমাদের ঘর ঘরে চুর ঢুকছে, চুর বেড়া কাটটা ঘরে ঢুকছে। আমি ঘরে আসলাম না, আমি কালকে মানে আরেক জায়গাতে আসলাম, বোনের বাড়িতে বেড়াইতে গেছিলাম। বাড়িতে দেখি এমন এমন, বুঝছো? তখন খাইতাম বসি, খাইতাম বইবে কথাটা কইতাছি, বুঝছো? সুর ঢুকছে। আজকে জানো নিরামিষ সবজি বানাইছি, মূলা, বেগুন, কপির ডাটা দি, ফুলকপি, তারপরে বেগুন লচ্চই, মানে সরা, মুখিয়ারি, সব কিছু দিয়ে একটা নিরামিষ সবজি বানাইছি। দেখো কেমন হয়েছে, দেখো। ক্যামেরার সামনে কি কথা কমু, মানে কথা কনের মতন, মানে সামনে আইলে ভুলে যায় গেছন। আচ্ছা যাক, তোমরার কাছে কি কমু, আমার ভিডিওটিতে তোমরা কেউ ভালোবাসো না, মানে দেখো না, একটু দেখো আমার ভিডিওটি। আমি নতুন তো ভিডিও করতে আসছি, তোমরা যদি সাপোর্ট না করো আমি একলা তার ভিডিও বানাইয়া উপরে উঠতে পারতাম না, বুঝছো না? তোমরা একটু সাপোর্ট করো প্লিজ।